সবাইকে স্বাগত জানাচ্ছি বিসা প্রফেসর আজকের এই ভিডিওতে আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন নিরাপদে আছেন দর্শক আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ইউরোপের সেরা দেশ সেরা আয়ের দেশ লাকজেমবার্গ নিয়ে দর্শক আপনারা যারা লাকজমবার চান তাদের জন্য আজকের এই ভিডিও সাথেই থাকুন শুরুতেই জেনে আসি কেমন বার আজ আপনাদের লুকজেমবার্গ ভ্রমণের গল্প শোনাব মজার ব্যাপার হচ্ছে অনেকে হয়তো এ দেশের নামই জানেন না কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ জাদুঘর আর ইতিহাসের সাক্ষী এই দেশের আয়তন দুই বর্গ কিলোমিটার মাত্র সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ রাজধানীর নাম লুকজেমবার্গ সিটি লুকজেমবার্গ জার্মানি বেলজিয়াম আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত ওই সব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে জার্মান ফ্রেঞ্চ আর লুকজেমবুর্গিস হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশে লাকজেমবার্গ এখন আমরা যেটা জানবো সেটি হচ্ছে এখানে কি কি খাতে লোক নিচ্ছে এবং কত টাকা বেতন ভাতা চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে লাকজেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী যেমন ধরুন একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার যার বেতন বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো অ্যাকাউন্টেন্ট সাতাশশো ইউরো ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো স্টোর কিপার বাইশশো আশি ইউরো হেল্পার দু ইউরো সেলসম্যান বাইশো দশ ইউরো ক্লিনার উনিশশো আশি ইউরো সিকিউরিটি গার্ড নব্বই ইউরো ট্রলি বয় বাইশো ইউরো এছাড়াও একটি হোটেলে লোক প্রয়োজন লাকজিমবার্গে যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো ওয়েটার একুশশো নব্বই ইউরো অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো বার টেন্ডার রিসেপশনিস্ট ইউরোপ ইউরো হেল্পার দুই হাজার ইউরো এবং হাউস কিপিং এ বেতন ধরা হয়েছে উনিশশো আশি ইউরো লগের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে তেইশো পঞ্চাশ হিরো সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ হিরো ড্রাইভার পঁচিশশো হিরো সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ হিরো ইলেকট্রিশিয়ান চব্বিশশো হিরো হেল্পার আঠারোশো ষাট ইউরো প্লাম্বার বাইশশো নব্বই ইউরো কার্পেন্টার বাইশশো নব্বই ইউরো সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো ম্যাশন দেড়শো নব্বই ইউরো এসি টেকনিশিয়ান চব্বিশশো পঞ্চাশ ইউরো হ্যাঁ দর্শক আমরা জেনে আসলাম কী কী কাজ রয়েছে এবং বেদ ভাতা কত লাগজেমবার্গে এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে লাগজেমবার্গে সুযোগ সুবিধা বা অন্যান্য ক্ষেত্রে কি ধরনের নিয়মকানুন রয়েছে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে লাগজেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে ছয় দিন একদিন ছুটি প্রতিদিন ডিউটি হবে আট ঘন্টা এছাড়াও দুই থেকে চার ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে আপনি যদি দুই বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লোকজেম্বার এছাড়াও আপনি জয়েন করার কিছুদিন মধ্যেই পাবেন টিআরসি এবং তিন থেকে পাঁচ বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলির রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন দশ থেকে বিশ দিন কিংবা এক মাস পর্যন্ত হ্যাঁ দর্শক এবার যেটি জানা দরকার সেটি হচ্ছে লাক্সেমবার্গ কারা যেতে পারবেন এবং কত টাকা খরচ হবে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে পাসপোর্ট এনআইডি বার্থ সার্টিফিকেট অ্যাকাডেমিক সার্টিফিকেট এক্সপিরিয়েন্স সার্টিফিকেট মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স দর্শক এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে লাকজেমবার্গের খরচ কি হবে এই বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস টুয়েলভ রোড টুয়েলভ মেরুল বাড্ডা ডিআইডি ঢাকা এছাড়া আমাদের আমাদের অফিস খোলা থাকে সকাল দশটা থেকে ছটা পর্যন্ত শুক্রবার ছাড়া